হামলা চালানো হয়েছিল। সেখানে আমরা অনেককেই চিনেছি, দেখেছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম। তারা অনেকেই বহিরাগত ছিল, যারা মব সৃষ্টি করেছিল, সন্ত্রাসী কায়দা, লাঠি ছোটা নিয়ে। তাদের কাছে দেশীয় অস্ত্র ছিল, যাদের অস্ত্রের সামনে মিলেনিয়াম হাসপাতালের একজন মালিক জনাব ইব্রাহিম সাহেব দাঁড়ানোর পরে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে আহত করা হয়েছে, তার গালের মধ্যে অনেকগুলো সেলাই করা হয়েছে। এই সন্ত্রাসী কায়দার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশে 65% স্বাস্থ্যসেবা প্রদান করে বেসরকারি খাত। এই বেসরকারি খাত সরকারের একটি অংশীদার, জনগণকে সেবা দিয়ে আসছে। আপনারা যখন একজন রোগী মারা যায় তখনই আমাদের হাসপাতালগুলোকে ভাঙচুরের জন্য আসেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা কসাইখানা বলেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা গালাগালি করেন। কিন্তু আপনারা এটা একবারও চিন্তা করেন না যে কত হাজার রোগীর মধ্যে একটা রোগী মারা গিয়েছিল, কত হাজার রোগী এখানে চিকিৎসা সেবা নিয়ে হাসি মুখে এই প্রতিষ্ঠান থেকে, হাসপাতালগুলো থেকে বের হয়েছে। আপনারা তো সেটার পক্ষে কখনো একটা
সন্ত্রাসীদেরকে আইনের আওতায় না আনা হয়, আমরা অবশ্যই কর্মসূচি দেব। আপনারা সকলে জানেন, লক্ষ্মীপুর জেলার মধ্যে প্রায় 1.5 শতাধিক হসপিটাল ডায়াগনস্টিক রয়েছে, এখানে প্রায় 5000 লোক কর্মরত রয়েছে।
করি, পাশাপাশি আমরা ব্যবসা করি, সেটাও সঠিক। কিন্তু কেউ কি চাইবে যে তার প্রতিষ্ঠানের ক্ষতি করে একটা মানুষকে উদ্ধার করুক? আমরা তো মানুষ, আমাদের তো বাঁচার অধিকার রয়েছে। আমরা এখানে যে ব্যবসা প্রতিষ্ঠান করে থাকি, সেই সেবার মাধ্যমে আমরা ব্যবসা করি। আজকে যদি এভাবে লাগাতার একটার পর একটা ভাঙচুর, হত্যাযজ্ঞ চলে আমাদের উপরে, আমাদের উপরে নির্যাতন চলে, আমাদের স্টাফদের গায়ে হাত।
কন্টিনিউ করা আমাদের জন্য কষ্টকর হবে। আপনারা দেখেছেন জেলের ওখানে প্রায় 1 কোটি টাকার মালামাল নষ্ট করেছে। এভাবে যদি সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে, আসলে আজকে আপনারা জানেন, আজকে একটা দুর্ঘটনা।
এবং জেলা প্রশাসক মহোদয়কে স্পষ্ট বলতে চাই, আপনাদের যদি আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আমরা লক্ষ্মীপুরে স্বাস্থ্যসেবাকে আমরা সাময়িকভাবে বন্ধ করতে বাধ্য হব। কারণ আমরা মানুষের জীবন মরণের প্রশ্নে আমরা যেখানে এগিয়ে আসি, সেই জায়গায় যদি আমাদের জীবনের নিরাপত্তা না থাকে, আমাদের কোটি কোটি টাকার বিনিয়োগের প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের বিন্দু পরিমাণ নিরাপত্তা না থাকে, একটু ঘটনা ঘটলেই সেটাকে ভাঙচুর করা হয়, ধ্বংস চালানো হয়। এইদিকে যদি আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আমরা মানুষদের নিরাপত্তা দিতে আমরা
হাসপাতাল ব্যবস্থাপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য, নিরুৎসাহিত করার জন্য এইসব করা হয়েছে। একটি জেলাতে যেভাবে আজকে লক্ষ্মীপুর ধীরে ধীরে গড়ে উঠছে, হাসপাতাল সেবার মান যেভাবে উন্নত হচ্ছে, ঠিক সেই রকম একটি পরিস্থিতিতে যে ঘটনাটি ঘটিয়েছে, মানুষ আর আগামীতে যে এইরকম ভালো কিছু করতে যাবে সেই দিকে আমাদের উৎসাহ কমে যাবে। আপনারা জানেন যে গতকালকে যে হামলা হয়েছে, সেই হামলায় প্রায় 1 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে আলট্রাসোনোগ্রাফি মেশিনকে লাথি মেরে বাড়িয়ে পিটিয়ে ভাঙচুর করা হয়েছে, এক্সরে মেশিন ভাঙচুর করা হয়েছে। সেই এক্সরে মেশিন, আলট্রাসোনোগ্রাফি মেশিনের অপরাধ কি ছিল?
এভাবে যদি একটি জেলাকে, জেলার সেবা কার্যক্রমকে নিরুৎসাহিত করা হয়, তাহলে এই জেলার মানুষগুলো কোথায় যাবে? আপনারা এখনো পর্যন্ত দেখেন, এই জেলা থেকে চিকিৎসা সেবার জন্য পার্শ্ববর্তী জেলা নোয়াখালীতে যেতে হয়। কিছুদিন আগ পর্যন্ত সিটি স্ক্যান একটা করার জন্য নোয়াখালীতে যেতে হতো। আজকে লক্ষ্মীপুরে যখন উৎসাহ নিয়ে, সাহস নিয়ে এই সিটি স্ক্যান ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামীকালকে দেখা যাবে এটাকে নিয়েও একটা হামলা হবে, আর 2-3 কোটি টাকার একটা মেশিন নষ্ট করে দেওয়া হবে।
মিলেনিয়াম হাসপাতাল কি একা? একা না। এখানে লক্ষ্মীপুরে একটা হাসপাতাল এবং ডায়াগনস্টিকের একটা শক্তিশালী সংগঠন আছে, যারা মব সৃষ্টি করেছেন, পেশি শক্তি দিয়েছেন, গাছ ধরে মিলেনিয়াম হাসপাতালকে ভেঙেছেন। আমরা এই মেসেজ আজকে তাদেরকে দিতে চাই যে হাসপাতালগুলো একা একা না, সবার সংঘবদ্ধতা আছে। আমরা এই কথাও জানতে চাই যে একটা রোগী মারা যাওয়ার পরে তার আত্মীয় স্বজন 10 জন বা 20 জন থাকতে পারে, তাৎক্ষণিক 200-300 মানুষ কোত্থেকে আসি হাসপাতালকে ভাঙচুর করে। আমরা প্রশাসনের কাছে এই জবাব।
আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই মানববন্ধনের মাধ্যমে, আমাদের একটা হাসপাতাল যদি আমরা প্রতিস্থাপন করতে যাই তাহলে 17 থেকে 23টা লাইসেন্স লাগে। 17 থেকে 23টা লাইসেন্স। একটা লাইসেন্স যদি আমাদের ঠিক না হয় তাহলে আমাদের হাসপাতাল পরিচালনা করতে দেয় না। আমরা এত কিছু করার পরেও সাধারণ পাবলিক জুন থেকে জুনগ্রস্ত বলে যারা এই ধরনের ঘটনা ঘটাইছে, তারা কি আজ আইনকে শ্রদ্ধা করে না? তারা কি আমাদের এই এত বড় প্রতিষ্ঠান 17টা থেকে 23টা লাইসেন্স করে আমরা একটা প্রতিষ্ঠান স্থাপন করি, সাথে সাথে আমাদের বিরুদ্ধে শুরু করে দেয়।